এখন আমরা কথা বলতে চাই নিউটনের তৃতীয় সূত্র নিয়ে। নিউটন তার তৃতীয় সূত্রের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে বল সবসময় জোড়ায় জোড়ায় কাজ করে, বল কখনো একা কাজ করতে পারে না। নিউটনের তৃতীয় সূত্র আমাদেরকে বলে যে যখন দুইটা বস্তু একে অপরের উপর বল প্রয়োগ করে তখন আসলে কি হয়। দুইটা বস্তু, একটা বস্তু যখন অপর কোনো একটি বস্তুর উপরে বল প্রয়োগ করে, নিউটনের তৃতীয় সূত্র আমাদেরকে বলে দ্বিতীয় বস্তুটি প্রথম বস্তুর উপরও বল প্রয়োগ করবে এবং এই দুটি বল পরস্পরের সমান এবং বিপরীত হবে। এখানে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কিছু জিনিস আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। প্রথম কথা হলো, আমরা যদি এই ছবিটির মাধ্যমে দেখি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কেউ একজন একটি ফুটবলকে কিক করছে। সেক্ষেত্রে যিনি কিক করছেন তার পা ফুটবলের উপরে একটি বল প্রয়োগ করছে। নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী ফুটবলটিও এই পায়ের উপরে বল প্রয়োগ করে এবং এই দুটি বল পরস্পরের সমান এবং বিপরীত। এখানে লক্ষণীয় ব্যাপার হলো এই যে দুটি বল বা বলের জোড়া, এরা কিন্তু কখনো একই বস্তুর উপরে কাজ করে না, এরা কিন্তু সবসময় দুটি ভিন্ন বস্তুর উপর কাজ করে। তার মানে ক্রিয়া বল আমার এখানে কাজ করছে ফুটবলের উপরে এবং তার প্রতিক্রিয়া বল কাজ করছে পায়ের উপরে। কোন বলটিকে আমি ক্রিয়া বল বলতে চাই এবং কোন বলটিকে আমি প্রতিক্রিয়া বলতে চাই সেটা আমার উপরে। যে কোনো একটি বলকে আমরা ক্রিয়া এবং তার অপরটিকে আমরা প্রতিক্রিয়া বলতে পারি। ফুটবলের উপরে যে কিক করা হয়েছে এই বলটি কাজ করছে ফুটবলের উপরে, কিন্তু তার প্রতিক্রিয়া বল কাজ করছে কিন্তু পায়ের উপরে। প্রতিক্রিয়া বলটি কিন্তু ফুটবলের উপরে নয়। এ কারণে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলের লব্ধি কিন্তু কখনোই শূন্য নয়। তাহলে আমরা দুটো জিনিস মাথায় রাখবো, ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল সবসময় দুটো ভিন্ন বস্তুর উপরে কাজ করবে, ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল সমান ও বিপরীত, কিন্তু এদের লব্ধি শূন্য নয়, কারণ বস্তু দুটো ভিন্ন। এখন আমরা জিনিসটাকে আরেকটু সুন্দর করে বুঝতে চাই। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কাছে দুটো সমান ভরের বস্তু আছে। তাহলে এদের মধ্যে যে বল কাজ করে এই দুটি বল কিন্তু পরস্পরের সমান ও বিপরীত। ধরা যাক এরা পরস্পরকে আকর্ষণ করছে মহাকর্ষ বলের কারণে, এই দুটি বল পরস্পরের সমান ও বিপরীত। এখন আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগতেই পারে বা মনের মধ্যে চিন্তা আসতেই পারে যে আচ্ছা, একটা বস্তু যদি ভারী বস্তু হয় আরেকটি বস্তু যদি হালকা বস্তু হয়, তখন কি এই ভারী বস্তুটা হালকা বস্তুকে বেশি জোরে আকর্ষণ করার কথা না? এক্ষেত্রেও কি ক্রিয়া ও প্রতিক্রিয়া বল সমান এবং বিপরীত হবে? আসো আমরা একটু ভালো করে চিন্তা করি। এবার আমাদের কাছে দুটি বস্তু আছে, একটি হালকা বস্তু যার ভর এক কেজি আর একটি ভারী বস্তু যার ভর দুই কেজি। এখন এই এক কেজি আর এখানে দুই কেজি, তুমি এখন একটু ভালো করে চিন্তা করো, এই এক কেজিকে কয়জন আকর্ষণ করে? এই এক কেজিকে আমাদের এই এক কেজি আকর্ষণ করছে এবং সে কিন্তু আরেকটি আকর্ষণ বল অনুভব করছে দ্বিতীয় এক কেজির কারণে। তার মানে যখন আমরা একটি বস্তুকে সাইজে দ্বিগুণ করে দিয়েছি বা ভর দ্বিগুণ করে দিয়েছি, তখন এই বস্তুর উপরে বলের পরিমাণ কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। আচ্ছা, এখন প্রশ্ন হলো ভারী বস্তুর উপরে বল সেটিও কি দ্বিগুণ হয়েছে? আসো চিন্তা করে দেখি। এই যে আমাদের ভারী বস্তু, এই ভারী বস্তুর উপরে এখন তুমি চিন্তা করো, এই এক কেজিকে আমাদের ছোট বস্তুটি আকর্ষণ করবে, তাই তো? এই এক কেজিকে ছোট বস্তুটি আকর্ষণ করছে। আবার দ্বিতীয় এক কেজি তাকেও কি ছোট বস্তুটি আকর্ষণ করবে না? তার মানে আমরা দেখতে পাচ্ছি বড় বস্তুর উপর বলের পরিমাণও কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। তাহলে দুটি বস্তুর মধ্যে একটির যখন আমরা ভর বাড়িয়ে দিয়েছি, বলের পরিমাণ কিন্তু দুটোর মধ্যেই দ্বিগুণ হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যখন আমাদের ক্রিয়া ও প্রতিক্রিয়া বল কাজ করছে, তখন দুটি বস্তুর কোনোটি হালকা হোক কোনোটি ভারী হোক তার উপরে ক্রিয়া প্রতিক্রিয়া নির্ভর করে না। বস্তু হালকা হোক ভারী হোক যাই হোক, সবসময় ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান হবে, বিপরীত হবে। এখন আমরা এটির একটি উদাহরণ দেখি। ধরা যাক এই আমাদের পৃথিবী এবং পৃথিবীর উপরে একটি আপেল আছে। এখন তুমি জানো যে এই পৃথিবী আপেলকে নিজের দিকে আকর্ষণ করে, তাই তো? নিজের দিকে আকর্ষণ করে। আমরা ধরে নিচ্ছি পৃথিবী আপেলকে এফ বলে আকর্ষণ করে, যাকে আমরা বলে থাকি আপেলের ওজন। এখন এই ওজনের প্রতিক্রিয়া বলটি কি হবে? এই ওজনের প্রতিক্রিয়া হিসাবে আপেলটি কিন্তু পৃথিবীকে উপরের দিকে আকর্ষণ করবে। নিউটন আমাদেরকে বলেছেন এই যে আমাদের আপেলের উপরে পৃথিবীর বল এবং পৃথিবীর উপরে আপেলের বল, এই দুটি বল সমান এবং বিপরীত। এত বড় পৃথিবী এতটুকু আপেলকে যে বলে আকর্ষণ করে, এতটুকু আপেল এত বড় পৃথিবীকে ঠিক একই বলে আকর্ষণ করে। এখন তোমার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে ভাইয়া, আমরা যদি এই আপেলটিকে ছেড়ে দেই তাহলে তো আমরা দেখি আপেলটি মাটিতে পড়ে, কখনো তো দেখলাম না পৃথিবী আপেলের কাছে গেছে। এটার এক্সপ্লেনেশনটা কি আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। নিউটন বলেছেন ক্রিয়া ও প্রতিক্রিয়া বলের মান সমান, বল সমান হলেই তার ইফেক্ট যে সমান হয় এমনটি কিন্তু না। কারণ বস্তুর উপরে বলের যে ইফেক্ট অর্থাৎ বস্তুর যে ত্বরণ সেটি কিন্তু বস্তুর ভরের উপরও নির্ভর করে। এটি আমরা দেখি। আমরা যদি আপেলের বেলায় দেখি তাহলে আপেলের ভরটি কিন্তু অনেক কম, তাই আপেলের বেশ ভালো রকমের একটা ত্বরণ আমরা দেখতে পাই। কিন্তু যখন আমরা পৃথিবীর কথা চিন্তা করি, সেম পরিমাণ বল পৃথিবীর উপরে কাজ করছে, কিন্তু পৃথিবীর ভরটা এত বেশি যে পৃথিবীর ত্বরণটা কার্যত শূন্য।
এ কারণে আমরা যদি আপেলটিকে ছেড়ে দেই তাহলে আপেলটি মাটিতে পড়ে, পৃথিবী কিন্তু আপেলের কাছে যায় না। তাহলে নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী ক্রিয়া ও প্রতিক্রিয়া বল সমান, কিন্তু তাদের ইফেক্ট বা বস্তুগুলোর ত্বরণ তারা যে সমান হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এই যে আমরা আপেলটিকে ছেড়ে দিলে আপেলটি পৃথিবীতে চলে আসে, পৃথিবী কিন্তু আপেলের কাছে যায় না। নিউটনের তৃতীয় সূত্রের আরেকটি উদাহরণ যদি আমরা চিন্তা করি, যে ধরা যাক একটি ট্রাক সে অনেক হাই স্পিডে যাচ্ছে এবং একটি বল সে এই ট্রাকের দিকে উড়ে আসছে। এদের মধ্যে যখন সংঘর্ষ হয় তখন কি হয় আমরা একটু চিন্তা করি। এই ট্রাক এবং এই ফুটবলের মধ্যে সংঘর্ষ হয়েছে। আমরা দেখতে পেলাম যে এই সংঘর্ষের ফলে, আরেকবার দেখি, এই সংঘর্ষের ফলে ট্রাকটির কিন্তু কিছুই হয়নি, ট্রাকটি নিজের মতো যাচ্ছে, কিন্তু আমাদের যে ফুটবল সে কিন্তু তার গতিপথ থেকে একেবারে ছিটকে গেছে। এখন তাহলে যদি আমি তোমাদেরকে প্রশ্ন করি, এই যে ট্রাক এবং ফুটবল এদের মধ্যে যে সংঘর্ষ হলো, এখানে কে কার উপরে বেশি বল প্রয়োগ করেছে? ট্রাকটি কি ফুটবলের উপরে বেশি বল প্রয়োগ করেছে নাকি ফুটবলটি ট্রাকের উপরে বেশি বল প্রয়োগ করেছে? উত্তরটা কি একটু চিন্তা করে দেখি। উত্তরটি হলো নিউটনের তৃতীয় সূত্র, ট্রাক এবং ফুটবল তারা দুজনই দুজনের উপরে সমান পরিমাণ বল প্রয়োগ করেছে, কেউ বেশি বল প্রয়োগ করেনি, কেউ কম বল প্রয়োগ করেনি। কিন্তু কেন তাহলে ফুটবলটি ছিটকে গেল, কেন ট্রাকের কিছুই হলো না? ওই যে ভরের ব্যাপার, তাদের উপরে যদিও বল সমান, তাদের ত্বরণ কিন্তু সমান না। ট্রাকের ভর এত বেশি যে ট্রাকের কোনো ত্বরণই হয় না, ট্রাকের যা বেগ ছিল সেটিই থাকে। কিন্তু ফুটবলটির ভর এত কম ট্রাকের তুলনায় যে ওই সেম বলের কারণে ফুটবলটি কিন্তু ছিটকে চলে যাচ্ছে। এখন আমরা আরো একটি জিনিস নিয়ে আলোচনা করতে চাই। এটা আমরা দেখতে পাচ্ছি একটি টেবিল। এই টেবিলের উপরে আমরা একটি আপেল রাখলাম। এখন কি হবে? আমরা জানি যে এই আপেলের একটা ওজন নিচের দিকে কাজ করবে, তাই তো? তাহলে আমরা যদি আঁকি, এই আপেলের একটি ওজন নিচের দিকে কাজ করছে। এখন আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে আপেলটি কেন তাহলে নিচে চলে আসছে না, উত্তরটা কিন্তু খুব সোজা। কারণ এই আপেলকে যে তলের উপরে রাখা হয়েছে, এই তলটি আপেলকে উপরের দিকে ধাক্কা দেয়। এই বলকে আমরা বলছি আর, আর কে আমরা বলে থাকি নর্মাল ফোর্স বা তলের অভিলম্ব বল। এখন এই যে বস্তুর ওজন এবং এই যে তলের অভিলম্ব প্রতিক্রিয়া বল আর, আমাদের আপেলটি যেহেতু স্থির আছে, তাহলে আমরা কিন্তু দাবি করতেই পারি যে বস্তুর ওজন এমজি এবং আর এই দুটি বলের মান সমান। নাহলে বস্তুটি স্থির আছে কিভাবে? এমজির পরিমাণ যদি বেশি হতো আপেলটি নিশ্চয়ই নিচে চলে আসতো, আর আর এর পরিমাণ বেশি হলে আপেল কিন্তু উপরে চলে যেত, উপরের দিকে ত্বরণ হতো। সুতরাং আমরা বলতেই পারি যে এই ক্ষেত্রে এমজি ইকুয়ালস টু আর।
তাহলে আমরা দেখতে পাচ্ছি বস্তুর ওজন এবং তলের অভিলম্ব বল, এই দুটি বল পরস্পরের সমান এবং আমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি এরা পরস্পরের বিপরীত। তাহলে প্রশ্ন হলো, এই দুটি বল ওজন এবং আর, এমজি এবং আর, এরা কি পরস্পরের ক্রিয়া প্রতিক্রিয়া বল? নিউটনের তৃতীয় সূত্র আমাদেরকে বলেছে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আমরা দেখতে পাচ্ছি এমজি এবং আর তারা সমান এবং তাদের দিক বিপরীত। তাহলে তারা কি ক্রিয়া প্রতিক্রিয়া বল নাকি ক্রিয়া প্রতিক্রিয়া বল নয়? এটি তোমাদের কাছে আমার প্রশ্ন। তোমরা একটু চিন্তা করো, তোমরা ভিডিওটি পজ করে রাখতে পারো এবং চিন্তা করা শেষে আবার ভিডিওটি চালু করে দিতে পারো। আশা করছি তোমাদের চিন্তা করা শেষ। উত্তরটি বলি। এখানে ওজন এবং তলের প্রতিক্রিয়া এরা কিন্তু পরস্পরের ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল নয়। কেন এরা পরস্পরের ক্রিয়া প্রতিক্রিয়া বল নয়? আমরা যখন নিউটনের তৃতীয় সূত্র আলোচনা করেছি তখন আমরা দেখেছি ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল এটি কিন্তু সব সময় দুটি ভিন্ন বস্তুর উপরে কাজ করে, এবং আমরা এটিও আলোচনা করেছি ক্রিয়া এবং প্রতিক্রিয়ার লব্ধি কখনো কিন্তু শূন্য হতে পারে না। আমরা এখানে দেখতে পাচ্ছি বস্তুর ওজন সেটি কার উপরে কাজ করছে? বস্তুর উপরে কাজ করছে। তল যে ধাক্কা দিচ্ছে কাকে ধাক্কা দিচ্ছে? বস্তুকেই ধাক্কা দিচ্ছে। তাহলে এমজি বল এবং আর বল দুটি বল কিন্তু আমাদের এই আপেলের উপরে বা বস্তুর উপরেই কাজ করছে। তাহলে দুটা ভিন্ন বস্তুর উপরে না, এমজি এবং আর একই বস্তুর উপরে কাজ করে, তাহলে এরা কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া হতে পারে না। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি এমজি এবং আর তাদের লব্ধি শূন্য। আমরা এটাও জানি ক্রিয়া ও প্রতিক্রিয়া বলের লব্ধি একই বস্তুর উপরে শূন্য হতে পারে না। তার মানে আমরা বুঝতে পারছি এমজি এবং আর এরা কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া বল নয়, যদিও তারা সমান, যদিও এক্ষেত্রে তারা বিপরীত। তাহলে এখন আমরা জানতে চাই যে এই যে এমজি বা বস্তুর যে ওজন তার প্রতিক্রিয়াটা কোথায়, আবার এই যে তলের যে ধাক্কা তার প্রতিক্রিয়াই বা কোথায়, এটা নিয়ে আমরা আলোচনা করতে চাই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবী, পৃথিবীর উপরে টেবিল এবং টেবিলের উপরে এই বস্তুকে রাখা আছে। এই বস্তুর নাম দিলাম আমরা সি। এখন এই বস্তুর যে ওজন সেটি আসলে কিভাবে তৈরি হয়েছে এটা আগে আমাদেরকে চিন্তা করতে হবে। ওজন মানে কি? ওজন মানে কোনো একটা বস্তুকে পৃথিবী যেই বলে নিজের দিকে আকর্ষণ করে। তাহলে আমরা যদি বস্তুর ওজনের কথা বলতে চাই, এই যে বস্তুর ওজন, একে আমরা কি বলতে পারি? একে আমরা বলতে পারি F C T. F C F C হলো বস্তুটির ওজন। এই সি বস্তুর উপরে বল কার জন্য? আর্থের জন্য বা পৃথিবীর জন্য। এটা হলো বস্তুর ওজন। তাহলে তার প্রতিক্রিয়া বল কি হবে? বস্তুর ওজনের প্রতিক্রিয়া হলো বস্তুটি পৃথিবীকে নিজের দিকে আকর্ষণ করবে, কারণ ওজন হলো বস্তুকে পৃথিবী কত বলে নিজের দিকে আকর্ষণ করে, তার প্রতিক্রিয়া হিসাবে বস্তুটি সমান ও বিপরীত বলে পৃথিবীকে নিজের দিকে আকর্ষণ করে। এটি আমরা এখন দেখতে পাচ্ছি। এই যে বস্তুটির ওজন সেটি হলো পৃথিবী কর্তৃক বস্তুর উপর প্রযুক্ত বল, আর তার প্রতিক্রিয়া হিসাবে বস্তু পৃথিবীর উপরে বল প্রয়োগ করছে। ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে কথা হলো আমাদের এই বস্তুটি কিভাবে এই টেবিলের উপরে স্থির আছে। এই বস্তুটি টেবিলের উপরে স্থির আছে কারণ টেবিলটি এই বস্তুকে উপরের দিকে ধাক্কা দেয়। এই বলটিকে আমরা বলতে পারি এফ সি টি। এই সি বস্তুর উপরে বল কার জন্য? টেবিলের জন্য, টেবিলের জন্য, টি এর জন্য। এই বলের প্রতিক্রিয়া বল তাহলে কোথায়? এই বলের প্রতিক্রিয়া বল যদি আমরা চিন্তা করি, এই টেবিলের তল বস্তুকে উপরের দিকে ধাক্কা দেয় এবং তার প্রতিক্রিয়া হিসাবে বস্তু টেবিলকে নিচের দিকে ধাক্কা দেয়। তাহলে আমাদের বস্তুকে যখন আমরা টেবিলের উপর রেখেছি, বস্তুর উপরে পৃথিবী কর্তৃক প্রয়োগ করা ওজন বল কাজ করছে এবং টেবিল কর্তৃক প্রয়োগ করা একটি উপরের দিকে অভিলম্ব প্রতিক্রিয়া বল কাজ করছে। এই দুটা বল যখন সমান হয় তখন বস্তুটা স্থির থাকে। কিন্তু খেয়াল রাখতে হবে এরা কিন্তু ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল নয়। আমাদেরকে আরো একটি ব্যাপার মাথায় রাখতে হবে, সবসময় এই এমজি বল এবং আর বল তারা যে সমান হবে এরও কিন্তু কোনো গ্যারান্টি নাই। আমরা যখন পরবর্তীতে প্রবলেম সলভ করব তখন আমরা দেখব এমজি বল এবং আর বল সবসময় সমান এবং বিপরীত হয় না। ইভেন আমি যদি মাটি থেকে লাফ দেই তখন আমি আসলে কিভাবে লাফ দিচ্ছি, তখনও কিন্তু আমার উপর পৃথিবীর ওজন কাজ করছে এবং তলটি আমাকে উপরের দিকে ধাক্কা দিচ্ছে। আমি যদি পা দিয়ে মাটিকে নিচের দিকে ধাক্কা দেই, জোরে ধাক্কা দেই, তার প্রতিক্রিয়া হিসাবে মাটি কিন্তু আমাকে উপরের দিকে ধাক্কা দিবে, অর্থাৎ আর বলের মানটা বেড়ে যাবে। যখন আর বলের মানটা এমজির চেয়ে বড় হয়ে যায় তখনই কিন্তু আমি মাটি ছেড়ে উপরের দিকে উঠে আসি, অর্থাৎ আমি লাফ দিতে পারি। তাহলে যখন আমি লাফ দিচ্ছি তখনই কিন্তু আমাদের তলের অভিলম্ব প্রতিক্রিয়া সেটা এমজি এর চেয়ে বড়। আবার আমি যদি একটা চোরাবালির উপরে গিয়ে দাঁড়াতে যাই তাহলে সেক্ষেত্রে আমাকে পৃথিবী যেই বলে নিচের দিকে আকর্ষণ করে, চোরাবালিটি আমাকে কিন্তু সেই পরিমাণ বল উপরের দিকে প্রয়োগ করতে পারে না। তার মানে আর এর মানটা সেক্ষেত্রে এমজি এর তুলনায় কম। সেক্ষেত্রে কি হবে, আমি চোরাবালির মধ্যে তলিয়ে যাওয়া শুরু করব। তাহলে আমরা বুঝতে পারছি যে এমজি বল এবং তলের অভিলম্ব প্রতিক্রিয়া বল এরা যে সবসময় পরস্পরের সমান বা বিপরীত হবে এরও কিন্তু গ্যারান্টি নেই।